নমস্কার, শুরু করছি ডিস্ট্রিক্ট প্লাস, আপনাদের সঙ্গে রয়েছে আমি সম্প্রীতি। আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, শিলিগুড়ির অদূরে ডাবগ্রাম ফুলবাড়ি দিয়ে বয়ে চলেছে জোড়াপানি নদী। চা বাগানের পাশ দিয়ে তিত্তির করে বয়ে চলা নদীটি ক্রমশই কোণঠাসা হয়ে পড়ছে। ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের জন্য চিহ্নিত জমির পাশে পাড় বরাবর দেয়া হচ্ছে কংক্রিটের বাঁধ, যা করছেন এস্টেটের বেসরকারি নির্মাণ সংস্থা। ফলে ক্রমেই কৃষকায় হচ্ছে জোড়াপানি। আর বাঁধ দিতে গিয়ে একই সঙ্গে বুঝিয়ে ফেলা হয়েছে চা বাগানের মাঝখান দিয়ে বয়ে যাওয়া ঝোড়াটুকু।
আমরা রয়েছি ঠিক সেই এলাকাতেই, অর্থাৎ ছোবাভিটাতে, ডাবগ্রাম ফুলবাড়ির বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ির কাছে ছোবাভিটাতে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, কিছুদিন আগে পর্যন্ত এই এলাকা দিয়েই একটি ঝোড়া বয়ে যেত। আজ পুরোপুরি সেই ঝোড়াকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কেন? এই ঝোড়ার দুপাশে রয়েছে চা বাগান, যদিও সেটা বেসরকারি। ঠিক সেই চা বাগানের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ঝোড়া যেমন বুঝিয়ে দিয়েছে, কারণ এখানে শিল্প তালুক হচ্ছে। মেন নদী, আর সেই নদীর যে পার আপনারা দেখতে পাচ্ছেন, পুরো পার বুঝিয়ে দেওয়া হয়েছে। এবং কার পারমিশনে সেই পার বোঝানো হলো তার সদুত্তর যদিও এখনো মেলেনি। যারা কর্তৃপক্ষ এই ইন্ডাস্ট্রিয়াল পার্ক তৈরি করছে তাদের বক্তব্য, সমস্ত দপ্তরের অনুমতি রয়েছে তাদের কাছে। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, কে দিল এই অনুমতি? কারণ সরকারি নিয়ম অনুযায়ী একটি নদীকে সরকার ছাড়া কোনোভাবে বেসরকারি কোনো ইন্ডাস্ট্রি করুক বা যাই করুক, তারা এভাবে নদীকে বাদ দিতে পারে না।
নদী বাঁধ তো তৈরি হচ্ছেই, এদিকে বুঝিয়ে ফেলা হচ্ছে চা বাগানের ঝোড়াও।
আমরা রয়েছি ঠিক সেই এলাকাতেই, অর্থাৎ ছোবাভিটাতে, ডাবগ্রাম ফুলবাড়ির বিধানসভা কেন্দ্রের ফুলবাড়ির কাছে ছোবাভিটাতে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, কিছুদিন আগে পর্যন্ত এই এলাকা দিয়েই একটি ঝোড়া বয়ে যেত। আজ পুরোপুরি সেই ঝোড়াকে বুঝিয়ে দেওয়া হয়েছে। কেন? এই ঝোড়ার দুপাশে রয়েছে চা বাগান, যদিও সেটা বেসরকারি। ঠিক সেই চা বাগানের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ঝোড়া যেমন বুঝিয়ে দিয়েছে, কারণ এখানে শিল্প তালুক হচ্ছে।
আপনারা দেখলেন একদিকে নদী বাঁধ তৈরি হচ্ছে, তার পাশাপাশি ঝোড়াটাও বুঝিয়ে ফেলা হয়েছে। কিন্তু কি দাবি করছেন ইন্ডাস্ট্রিয়াল এস্টেটে ডেভেলপিং সংস্থার কর্ণধার রতন বিহানি, শোনাবো আপনাদের।
আমরা ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে একটা পারমিশন নিয়েছি।
মানে ইরিগেশন ডিপার্টমেন্ট বলেছে যে আপনি বাদ দিতে পারেন।
আমরা অ্যাপ্লাই করেছি, আমাদের প্রজেক্টটা দেখিয়ে, আমাদের জমির কাগজপত্র দেখিয়ে, এবং তারা ইন্সপেকশন করার পরে আমাদেরকে একটা প্রপার ড্রয়িং দিয়েছেন এবং সেই ড্রয়িং হিসাবে আমরা কাজ করছি। আমরা রিভার বেডকে কোনো ব্লকেজ করিনি, তো রিভার নিজের মতো ফ্লো করছে। রিভারকে আমরা কোনো জায়গায় ডিস্টার্ব করিনি, বরঞ্চ রিভার বেডকে আমরা অনেক চড়া করেছি। আমরা নিজের জমি স্যাক্রিফাইস করে তিরিশ মিটার মিনিমাম উইডথ রেখেছি, যেটা ওনাদের স্টাডি লাস্ট টোয়েন্টি ইয়ার্সের যা রিকোয়ারমেন্ট, হাইয়েস্ট ওয়াটার ফ্লোকে ক্যালকুলেট করে ইরিগেশন ডিপার্টমেন্ট আমাদেরকে সেভাবে পারমিশন দিয়েছে এবং সেটাকে আমরা হান্ড্রেড পার্সেন্ট মেনটেন করেছি। ইভেন যারা কাজ করছে তারাও ইরিগেশন ডিপার্টমেন্টের লোক।
এদিকে স্থানীয় বিধায়ক শিখা চট্টোপাধ্যায় তিনি ঘটনার পেছনে তৃণমূল নেতৃত্বের যোগসাজশ দেখছেন, আর স্থানীয় পঞ্চায়েত প্রধান তো ঘটনাটি জানেনই না।
দেখুন, এটা তৃণমূল কংগ্রেসের বড় মাথা ছাড়া অন্য কোনোভাবে হতে পারে না। তার সঙ্গে ছুটকো ছাটকা যারা আছে করছেই। জানেন, ওই জায়গাটার এমন, শুধু আপনারা একটা জায়গায় দেখেছেন বলে ভাবছেন হয়তো একটা জায়গা, গোটা এলাকায় এরা ঝোড়াকে বন্ধ করে দিচ্ছে, নদীকে ঘুরিয়ে দিচ্ছে। আর ওই জায়গার যা অবস্থা আমি দেখে এলাম এই ইয়েতে, মানে নদীটা ওর মাঝখান দিয়ে একটা ঝোড়া ছিল, ঝোড়াটাকে সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে এবং মানে নদীটাকে সরাতে সরাতে অনেক দূর নিয়ে গিয়ে বিরাট মানে এলাকা ধরে বাঁধ দেওয়া হচ্ছে। কোনো সাধারণ মানুষ কিন্তু ওইভাবে বাঁধ দিতে পারে না একটা ইরিগেশন বা ইয়ে ছাড়া। আমি বিধানসভাতে পর্যন্ত নিয়ে গিয়ে এই জিনিসগুলো তুলছি, কই দেখছি আর দেখবো ছাড়া কোনো কিচ্ছু হয় না।
আর এদিকে আপনাদেরকে জানিয়ে রাখি, যখন বিধায়ক বলছেন এই কথা, এর পেছনে যোগসাজশ দেখছে, অপরদিকে পঞ্চায়েত যে প্রধান তিনি জানেনই না এই বিষয়টি। কি বলছেন তিনি শোনাবো আপনাদের।
ফুলবাড়ি দুইয়ের প্রধান হিসেবে আমি নতুন এসেছি। তো আপনারা যে বললেন চ্যাংড়াবান্ধায় যে বাঁধ হয়েছে, সেই বাঁধের বিষয়টা আমার জানা নেই। আমি আমার অফিস স্টাফ নিয়ে আমি নিজেই গিয়ে দেখবো যে ওখানে কি হয়েছে, কি কাজ হয়েছে, কি না হয়েছে, সেটা আমি নিজেই খতিয়ে দেখবো। না, পঞ্চায়েত অফিস থেকে কোনো এনওসি দেয়নি। অ্যাকচুয়ালি দেখুন, ওটা তো ইরিগেশন ডিপার্টমেন্টের জায়গা, ইরিগেশন ডিপার্টমেন্ট এখন এনওসি দিচ্ছে সেটা আমার জানা নেই।
এদিকে বেআইনি নদী বাঁধ নিয়ে সরব পরিবেশ কর্মীরাও কি বলছেন তারা শোনাবো আপনাদের।
এটা কার নির্দেশে হলো প্রথম কথা, এটার অনুমতিটা কে দিল? একটা নদীকে বাঁধ দিতে গেলে সেটা কোনো সরকারি দপ্তরকেই করতে হয়। ব্যক্তিগতভাবে কোনো ব্যবসায়ী যদি এখানে বাঁধ দিয়ে থাকেন তাহলে সবচেয়ে বড় অন্যায় করেছেন, সেটা তারা বাদ দিতে পারেন না।
আজকে আমার ইচ্ছা মতন কোথায় চড়া পড়লো এবং আমি গিয়ে ওইখানে একটা বাঁধ দিয়ে আসলাম যে না এই জায়গাটা আমার, এটা তো হতে পারে না। কারণ এইটা নদীর মালিক হচ্ছে ইরিগেশন ডিপার্টমেন্ট। এবং যদি আজকে আইনত আমরা কথা বলি, সেটা দেখুন গ্রিন বেঞ্চ আছে, তাই তো? এবং যখনই কোনো এরকম প্রবলেম হচ্ছে, আজকে গ্রিন বেঞ্চে কিন্তু প্রচুর কেস হচ্ছে যে নদী দখল হয়ে যাচ্ছে, যেখানে খুশি সেখানে কনস্ট্রাকশন চলছে।
সব তরফেরই বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আমাদের প্রতিনিধি নারায়ণ সিংহ রায় রয়েছেন আমাদের সঙ্গে। নারায়ণ, গোটা বিষয়টা আমরা দেখলাম, প্রশাসন কি করছে এই বিষয়টি নিয়ে?
দেখো, গোটা বিষয়টি আমরাও যখন দেখেছি, যখন ঘটনাস্থলে যাই, এই বিষয় নিয়ে কিন্তু প্রত্যেকটি দপ্তর, অর্থাৎ এই জমির যার যে ডেভেলপার, সে যেই সমস্ত দপ্তরের নাম নিয়েছিল বা যেখানে ফলাও করে সরকারি দপ্তরের নাম লেখা রয়েছে, সেই সমস্ত দপ্তরে কিন্তু আমরা গেছিলাম। প্রথমত তারা ক্যামেরার সামনে কিছুই বলেনি, শুধু আমাদের ঘুরিয়ে গেছে এই দপ্তর থেকে সেই দপ্তর, সেই দপ্তর থেকে অন্য দপ্তর। আখেরে কিন্তু ইরিগেশন দপ্তরও যেটা ফোনে যখন বলছে, যখন ফোন করছে, বলছে আমাদের বিষয়টি দেখতে হবে, এরকম কোনো পারমিশন দেওয়া হয়নি, তবে বিষয়টি দেখতে হবে, এই বিষয় নিয়ে এড়িয়ে গেছে। এর পাশাপাশি বলে রাখি, এই বিষয় নিয়ে কিন্তু খোদ আমরা এই দপ্তরের মন্ত্রীকেও ফোন করেছিলাম, পার্থবাবুকে ফোন করা হলে তিনি কিন্তু আমাদের বিষয়টি জানার পরে আমাদের কাছ থেকে তিনি এই ঘটনা যেখানে ঘটেছে সেখানের কিছু ছবি পর্যন্ত চেয়েছিল। আমরা তাকে সেই ছবি তুলে সেখান থেকে পাঠাই, হোয়াটসঅ্যাপ মারফত পাঠানো হয় এবং তিনি বলেছিল এই দপ্তরের যে দায়িত্বে রয়েছে তাকে এই ছবিগুলো দিয়ে পুরো বিষয়টি খতিয়ে আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে জানিয়ে দেবে আসল ঘটনা কি। তারপরে কিন্তু চব্বিশ ঘন্টা কেন, প্রায় দিন পাঁচেক কেটে যাওয়ার পরেও কিন্তু সেখান থেকে কোনো সদুত্তর পাওয়া হয়নি। ফোন করলে ফোন কেটে দিচ্ছে এবং বলা হচ্ছে তিনি নেই, বাইরে রয়েছে। তবে সদুত্তর কিন্তু কোনো দপ্তরই দিতে পারেনি এই বিষয়ে। তবে এই ঘটনা কিন্তু যেখানে ঘটছে এখন অব্দি বহাল তবিয়তে সেখানে কাজ চলছে এবং আমরা যখন ছবি করতে যাই আমাদেরও কিন্তু সেখানে বাধা দেওয়া হয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক বিষয়, যে ডেভেলপার রয়েছে সে বলছে সরকারি আইন রয়েছে এবং কাগজপত্র রয়েছে।
হুম।
আমরা তার কাছে যখন সেই কাগজপত্র দেখতে চাই, তিনি কিন্তু আমাদের কোনো কাগজপত্র দেখাতে পারেনি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.